এই নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, গুড মর্নিং গুড মর্নিং।
সকালবেলা মাঝে মাঝে দুজনই দিয়ে দেই আর কি, নেই বুড়ো বুড়ি কিছু তো করতে হবে তো, তাই সকালে চায়ের কাপ নিয়ে আপনাদের সঙ্গে একটু আপনাদের কাছে এসে এসে যেতে চেষ্টা করি আর কি।
<chuckles> হবে। <clears throat> হ্যাঁ, খুব ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা।
এই যে এই যে দেখুন, এই দেখুন, এই যে অবস্থা কেমন দেখেছেন? এই দেখুন, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন। ওর কাজ হচ্ছে আমরা যেখানে থাকবো সেই তাদের কোলের মধ্যে আসবে। ছোটো জন এখন কিন্তু ঘুমোচ্ছে, সে ছোটো জনের কোনো ব্যাপার নেই। এই হচ্ছে, এই যে এ হচ্ছে, হ্যাঁ, ও হচ্ছে আমাদের মধ্যেই থাকবে সবসময়।
চা খাইয়ে দাও একটু গরম চা।
একটু গরম চা ওরা দিয়ে দেবো, খাবি? একটু গরম চা খাবি?
গরম চা, হ্যাঁ আমি কিরম সরে যায়, গরমটা বোঝে, গরমটা খুব ভালো বোঝে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পালিয়ে যাচ্ছে। ঠিক এই সময় যদি কালী পুজোটা হতো কী অবস্থা হতো বলো তো?
এ বাবা,
একদম মানে সেই হয়েছিল না, এত এত না,
সেদিনও ঠান্ডা পড়েছিল। দাও আবার গরম চা এনে এনে হাত ছড়া।
হ্যাঁ, এরকম ঠান্ডা যদি কালী পুজোর সময় পড়তো বেশ গুছিয়ে মজাটা হতো।
হ্যাঁ, হুম, সেই
তোমরা যারা যে শুয়েছিলে শুয়েছিলে, আমরা যারা জেগেছিলাম জেগে থাকতাম।
আমরা তো জাগতে পারি না।
হ্যাঁ, তবে হ্যাঁ, আমার ওই মোটা জ্যাকেটটা তাহলে ঠান্ডা যদি আগে থাকতো মোটা জ্যাকেটটা নিয়ে যেতাম, আর
হুম,
ভালো মানকি ক্যাপটা নিয়ে, তখন এই হালকা টুপিটা দিয়েছিলাম, ভালো মানকি ক্যাপটা নিয়ে যেতাম।
হুম,
পুজোটা তো ভালো করে হতো, ঠাকুরমশাই জমে যেত। চারটে অবধি পুজো করলো,
হ্যাঁ,
ছেলে গেলে কথা। এখানকার ঠাকুরমশাই এক রাত্রে তিনটে পুজো করে, আর ও চারটে অবধি, চারটে পুজো, এই চারটে ভোর চারটে পর্যন্ত পুজো করলো।
অনেক কি করো তো,
এখন দুজন ঠাকুরমশাই সমস্ত রাত্রি ধরে পুজো করলো, ভোর চারটে অবধি পুজো করলো, তারপর তারা বাড়ি গেল। একটু জল মিষ্টি খেয়ে খেয়ে দুজনে মিলে গেল, একজন বয়স্ক একদম ইয়ং।
ও সরাও ওখান থেকে।
যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই থাক, দেখা যাক এরপরে আবার তো বেরোতে হবে, টুকটুক করে বাইরে টাইরে একটু যেতে হবে। নমস্কার।